কুম্ভ মেলাকেও জাতীয় মেলার স্বীকৃতি দিলেও গঙ্গাসাগরকে কোনো স্বীকৃতি দেয়নি কেন্দ্রের বিজেপি সরকার। মঙ্গলবার আউটরাম ঘাটের অনুষ্ঠান থেকে ফের একবার কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, বারংবার রাজ্যের তরফে মুখ্যমন্ত্রী হিসেবে ব্যক্তিগতভাবে প্রধানমন্ত্রীকে চিঠি লিখে বলার পরেও আজ পর্যন্ত গঙ্গাসাগর মেলাকে জাতীয়ভাবে স্বীকৃতি দেওয়া হয়নি। এরপরে মুখ্যমন্ত্রীর আরো সংযোজন, গঙ্গাসাগর মেলায় আগত সকল পুণ্যার্থী থেকে শুরু করে সাধারণ মানুষ, সাধু নাগা বাবা থেকে শুরু করে পুলিশ, সিভিল ডিফেন্সের প্রত্যেকের পাঁচ লক্ষ টাকা করে ইন্স্যুরেন্স করা হয়েছে। মুখ্যমন্ত্রী বলেছেন, কুম্ভ মেলায় যাওয়ার জন্য সবাই বাস গাড়ি পায়, কিন্তু গঙ্গাসাগর যেতে গেলে জলপথে যেতে হয়। আগে তার জন্য অসুবিধা হতো, কিন্তু রাজ্যে দু হাজার এগারোর পর থেকে তৃণমূল সরকার গঙ্গাসাগরের ট্যাক্স মকুব করা হয়েছে। পাশাপাশি যাতায়াতের জন্য একাধিক ব্যবস্থা করা হয়েছে, আলো ঝলমলে করে সাজানো হয়েছে, যার জন্য ছ কোটি টাকা খরচ হয়েছে। একই সঙ্গে গঙ্গাসাগরে জলের ব্যবস্থা থেকে শুরু করে থাকার ঘরের ব্যবস্থা করা হয়েছে বলে উল্লেখ করেছেন মুখ্যমন্ত্রী। সবটাই মনিটরিং করা হচ্ছে রাজ্য প্রশাসনের তরফে।
चार पांच दफे हम लेटर लिखा, सबको साथ बात किया, काफी सेंट्रल मिनिस्टर का साथ बात किया, बहुत दफे मांग किया, लेटर लिखा, बात किया, मांग किया कि कुंभ को आप जैसे जातीय मेला बोला है और सारे मेले हैं, बहुत सारे मेले को आप रुपया देते हैं उसको इंफ्रास्ट्रक्चर डेवलपमेंट करने के लिए। खाली गंगा सागर मेला है जिसमें आप लोग एक पैसा भी नहीं देते हैं मदद करने के लिए।